১৬ ডিসেম্বর একসঙ্গে সারিবদ্ধভাবে সাইকেল চালিয়েছিল ১২৩৫ জন। রেকর্ড করতে ৩.২ কিলোমিটার পথ পাড়ি দিতে হতো, তারা পাড়ি দিয়েছে ৫ কিলোমিটার। মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায় আসে কাঙ্ক্ষিত ইমেইল। বিডি সাইক্লিস্টের রেকর্ডের স্বীকৃতি মিলেছে।
আজকের অনুভূতিটা অসাধারণ। লাইক এই ধরনের একটা ইভেন্ট বিডি সাইক্লিস্টের, আমরা যখন রাইডটা করি, যখন ওই 1100 1200 মানুষ যখন একসাথে সাইক্লিং করছিল, তাদের চোখে মুখে যে আগুন আমরা দেখেছিলাম, it was amazing.
গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে উঠেছে বাংলাদেশের নাম।
They were so serious. আমরা রেকর্ড করবই, আমরা করব জয়, এবং আমরা জয় হয়েছি, জয় করেছি।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখানোর প্রক্রিয়া শুরু ২০১৬-র ৭ জানুয়ারি। রেকর্ড গড়তে হলে ১,০০০ সাইক্লিস্টকে একসঙ্গে সাইকেল চালাতে হতো, সেটা করা হয় গত বিজয় দিবসে।
জাস্ট এক ঝলক দেখলাম যে you are now official. এরকম একটা বড় ইভেন্ট নামাতে হলে প্রচুর ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার থাকে, লজিস্টিক সাপোর্টের ইস্যু থাকে, বাট আল্লাহর রহমতে আমাদের পুরো প্রোগ্রামটাই it's just funded by only BD Cyclist.
বাংলাদেশের যে কোনো পজিটিভ কোনো কিছুর জন্য যদি আমাদের দরকার হয়, বাংলাদেশকে দরকার হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো বাংলাদেশের জন্য কিছু করার জন্য আমরা অ্যাটেন্ড হয়েছি।
আগামীতে আরও নতুন কিছু করে দেখানোর ইচ্ছে বিডি
তো আসলে।
রেকর্ডটা আসলে ব্রেক করবো।
সাইক্লিস্টের।
তো আমরা।